শীতকাল মানেই কিন্তু ঘোরা। শীতকালে কিন্তু আমরা বাঘের দেখা করতে চলে গেছিলাম সুন্দরবন। সাথে ছিল জমিয়ে ভুরি ভোজ, প্রচুর আনন্দ। পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু বাজে ভোর 5টা, আর আমরা হালিশহর থেকে ট্রেন ধরে নিয়েছিলাম, চলে এসেছি শিয়ালদা। শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবো। আমরা কিন্তু 7টা 42-এর ক্যানিং লোকাল ধরে চলে এসেছি ক্যানিং স্টেশন। আর এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে, সুন্দরবনের যাত্রা। তো এখান থেকে কিন্তু নেমে 5 মিনিট হাঁটা পথ, 5 মিনিট হাঁটা পথে দেখতে পাবে ডান দিকে লোকনাথ ট্যুরিস্ট সেন্টার। আর আমরা এই ট্যুরিস্ট সেন্টারের আন্ডারেই গেছিলাম। এনাদেরকে আমরা বুক করে নিয়েছিলাম 3 দিনের জন্য। এনাদের একটা প্যাকেজ ভাড়া হয়, তো তোমরা এই যে ফোন নাম্বার দেওয়া রইলো, এই প্যাকেজে তোমরা কিন্তু ভাড়া করে নিতেই পারো। হাওয়া বদল করতে যারা কাজের ব্যস্তময় জীবন থেকে একটু হাওয়া বদল করতে চাও তারা এখানে যেতেই পারো। একসাথে নিজেদের ব্যস্তময় জীবনটাকে একটু আনন্দ করার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা ঘোরার জন্য, খাওয়ার জন্য। সাথে যদি তোমার থাকে ভাগ্যে বাঘও দেখতে পারবে। তো আমরা কিন্তু এই ঘাট থেকেই লঞ্চ ধরে নিয়েছিলাম। এখান থেকে কিন্তু তোমাদের লঞ্চ বুকিং করা হয়। তো এখান থেকে দেখো একে একে লঞ্চে উঠে নিচ্ছে। আর আমাদের এই লঞ্চেই কিন্তু আমরা 3 দিন ঘুরবো। তো এই যে আমাদের লঞ্চ, এই লঞ্চে কিন্তু আমরা ঘুরেছি। আর লঞ্চে ওঠার সাথে সাথে কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল welcome drinks, আর সাথে সাথে দিয়ে দিল জল খাবার, লুচি আলুর দম। আর এই যে লুচি আলুর দম, সবাইকে তোমরা কিন্তু বসে থাকবে, তোমাদের সামনে এসে সার্ভিস দিয়ে যাবে তোমাদেরকে। এখানে বসে আমরা লুচি আলুর দম খেয়ে নিচ্ছি। আর লুচি আলুর দমটা কিন্তু দারুণ হয়েছিল, মিষ্টি মিষ্টি আলু সাথে লুচি, আর জলের মধ্যে জল খাবার মজাই আলাদা। তো তারপরে দেখো এখানে বসে বসে বাঘ দেখার প্রস্তুতি চলছে, বাঘ আসে কিনা। তো আমরা এর পরের দিন যাবো গভীর অরণ্যে। আর ওখান থেকেই কিন্তু দিয়ে দিয়েছিল আমুদি মাছ ভাজা লঞ্চের মধ্যে, জলের মধ্যে কিন্তু জলখাবারগুলো করবে তোমরা। এ দেখো লঞ্চের মধ্যে দিয়ে দিয়েছো, তো আমরা খাচ্ছিলাম। এই দেখো দারুণ খেতে লাগছিল কিন্তু আমুদি মাছটা ভাজা। তো এখান থেকে আমরা যাব প্রথম দিনের সফর, সুন্দরবনের প্রথম সফর গোসাবা ব্লক, বেকন সাহেবের বাংলো। এই যে গোসাবা ব্লক চলে এসেছি, বেকন সাহেবের বাংলো। ওখানে কিন্তু 5 টাকা টিকিট, তোমাকে 5 টাকা টিকিট কেটে নিতে হবে বেকন সাহেবের বাংলো। এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, বিশ্বকবি। ভেতরে কিন্তু বেশ সুন্দর ঘোরার জায়গায় যে বেকন সাহেবের বাংলো, রবীন্দ্রনাথের মূর্তি, বেকন সাহেবের মূর্তি, অনেক কিছুই আছে। বাঘের স্ট্যাচু তো তোমরা দেখলে ভালোই লাগবে। ঘোরার জন্য কিন্তু, শীতে ঘোরার জন্য কিন্তু বেশ সুন্দর জায়গা এগুলো। তো দেখো এখানে বেশ আমি গিয়ে একটু ফটোশ্যুট টুট করে নিয়েছিলাম, ভিডিও করে নিয়েছিলাম। সুন্দরবনে কিন্তু ফার্স্ট দিন, তোমাদের ফার্স্ট দিনের সফরেই গোসাবা ব্লকে ঘোরাবে, তারপরের দিনকে কিন্তু অনেক জায়গা ঘোরানো আছে। তো প্রথম দিনকে যেতে আসতে একটু দেরি হয়ে যায় বলে এক জায়গায় ঘোরায়। তো তারপরে চলে গেছিলাম লঞ্চে, আর লঞ্চে উঠেই দেখলাম দিয়ে দিয়েছে দুপুরের মধ্যাহ্নভোজ। আর মধ্যাহ্নভোজে কিন্তু থাকে ভেটকি, কাতলা, চিংড়ি, কাঁকড়া, ইলিশ, অনেক রকমেরই থাকে যেদিন যেটা করা হয়। তো সেদিনকে আমাদের ছিল দেখো প্রথমে দিয়েছিল ডাল, সাথে একটা বেগুনি, আর এটাকে মাছের মাথা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে এক ধরনের তরকারি। তারপরে দিয়েছিল ভেটকি মাছ, কাতলা মাছ, আর কাতলা মাছের ঝোল। একদম কিন্তু ঘরোয়া খাবার, তোমার মনেই হবে না যে তুমি বাইরে বসে খাচ্ছ, মনে হবে মায়ের হাতে রান্না খাচ্ছি বা বাড়ির কারোর হাতে রান্না খাচ্ছি, একদম ঘরোয়া করে নিজেদের মধ্যে একদম রান্না করা। আর খেয়ে কিন্তু তোমার কোনো শরীর খারাপের কোনো ভয় থাকে না। তো আমরা খেয়ে নিয়েছিলাম, আর দেখো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মাছের তেলগুলো একদম ঝুলে ঝুলে পড়ছিল আমার তেলের মতো।
তো এই দেখো খাচ্ছি, আর তোমাদের লোভ লাগলে কিন্তু আমার কোনো দায় নেই। তারপরে দিয়েছিল চাটনি পাঁপড়, চাটনি পাঁপড় খেয়ে কিন্তু এখানে জার্নিটা শেষ করছি। এরপর আমরা যাবো পাখিরালয় ঘাটে, মানে আমাদের আজকের জার্নি শেষ। তো ওখান থেকেও রাতে অনেক কিছু আছে, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমাদের সাথে অনেক রকমের লঞ্চ কিন্তু ওখানে চলে। আর তারপরে দিয়ে দিয়েছিল জলের মধ্যে এক ধর একটা ফল থাকে। আর এই যে একটা বাঘ দেখছিলাম, একটা বাঘ জল খেতে এসেছিলো, কিন্তু বেশ দূরে ছিল বলে ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না। আর এখান থেকে কিন্তু আমাদের জার্নি শেষ। এরপর আমরা যাবো হোটেলে, পাখিরালয়। এই যে পাখিরালয় ঘাটে কিন্তু তোমাদের নামিয়ে দেবে। তোমরা 3 দিন এই হোটেলেই থাকবে, রাত্রিবেলা হোটেলে থাকবে আর দিনের বেলা থাকবে লঞ্চে। সারাদিন তোমাদের লঞ্চেই কাটবে। ওখান থেকে নেমে আমরা একটু হাঁটা পথেই চলে গেছিলাম আমাদের হোটেলে, মাতরু হোটেল, যে হোটেলটা দেখতেই পারলে। আর হোটেলটা কিন্তু বেশ সুন্দর, ভেতরে কিন্তু এসি, গিজার অনেক কিছুরই ব্যবস্থা ছিল। তারপরে আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে চলে গেছিলাম আমার হোটেলেই। কিন্তু তোমাদের গান বাজনারও ব্যবস্থা থাকে সন্ধ্যাবেলা, একা একা যাতে তোমরা বোর না হও। আর দিয়ে দিয়েছিল চা চিকেন পকোড়া। চা চিকেন পকোড়া খেতে খেতে দেখো বাউল গান শুনছিলাম, দারুণ কিন্তু মজা লাগছিল। দেখো ওদিকে বাউল গান হচ্ছিলো। তারপর আমরা ওখানে গেছিলাম দোকানে। ওখানে কিন্তু বাইরে রাস্তায় অনেক, ওই গ্রামটা ছোট্ট ছোট্ট একটা গ্রাম, কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। তো ওখানে এই জিনিসপত্র কিনতে গেছিলাম, আর এসে দেখলাম রাতের খাবার দিয়ে দিয়েছে। রাতের খাবারে কিন্তু সেদিনকে ছিল মাটন বিরিয়ানি। দেখো আলু বিরিয়ানি সবই দিয়েছিল, সাথে ছিল একটা বড় জাম্বো সাইজ মাটন, একদম দেশি রেয়াজি খাসি কিন্তু ছিল। মাটন বিরিয়ানিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর সাথে হয়েছিল চিকেন চাপ, এ দেখো আলু দিয়েছিল। আর দেখো একটা কত বড় মাটন দেবে, দেখো মাটন জাম্বো সাইজের মাটন দিয়ে দিয়েছিল, আর সাথে ছিল চিকেন চাপ। আর আজকে আমরা খেতে খেতে এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।